এই মহান শিক্ষাব্রতী, আমাদের সশ্রদ্ধ চিত্তে অভিনন্দন গ্রহণ করুন। আজ আমাদের হৃদয় ব্যথিত। এক আলোকময় দিনে আজ থেকে সুদীর্ঘ শিক্ষকতার মহান ব্রত নিয়ে আপনি এসেছিলেন এই বিদ্যাপীঠে। আপনাকে এমনি করে একদিন বিদায় দিতে হবে, তা আমরা কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তাই আপনার এই বিদায় লগ্নে আমাদের হৃদয় গভীর দুঃখে ভারাক্রান্ত। আজ আপনাকে কি দিয়ে অভিনন্দন করব, তা আমাদের জানা নেই। তাই বেদনাবিধুর এই মুহূর্তে আপনি আমাদের হৃদয় নিংড়ানো শ্রদ্ধাটুকু গ্রহণ করে আমাদের কৃতার্থ করুন। এ আদর্শ শিক্ষক, সুদূর অতীতের কোনো এক শুভ দিনে শিক্ষার আলোকবর্তিকা হাতে নিয়ে আপনি প্রবেশ করেছিলেন আমাদের এই শিক্ষাঙ্গনে। আপনার জ্ঞান সমুদ্রের অতল গভীরে লুকানো ছিল অসংখ্য মণিমাণিক্য। একনিষ্ঠ পরিশ্রম আর কঠোর সাধনার দ্বারা আপনার সেই ধ্যানলব্ধ জ্ঞানের আলোক আপনি ছড়িয়ে দিয়েছেন অকৃত্রিম হাতে। আপনি আমাদের আশীর্বাদ করবেন, আমরাও যেন আপনার মতো আদর্শ থেকে বিচ্যুত না হই। হে হৃদয়বান, আপনার মধুর সংস্পর্শে এসে আপনার যে হৃদয়ের পরিচয় পেয়েছি, তা আমাদের মনের মণিকোঠায় চির আবদ্ধ হয়ে থাকবে। আপনার অন্তঃকরণ ছিল পবিত্র ও মহৎ। আপনি আপনার মধুর ব্যবহারে শিক্ষার্থী ও সহকর্মীদের দারুণভাবে মুগ্ধ করেছেন। আপনার অকৃত্রিম ভালোবাসা ও উদারতা ছিল সর্বসংকীর্ণতার ঊর্ধ্বে। হে মহানুভব, আজ বিদায় মুহূর্তে মনে পড়ে অতীতে ঘটে যাওয়া শত সহস্র ত্রুটি বিচ্যুতির কথা। আপনার গুণের প্রকৃত সমাদর।